কারণে কিছুটা বিভ্রান্তি তো অবশ্যই ছড়িয়েছে। আপনি জানেন যে আমি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি হওয়ার আগে আমাকে অনেকগুলো দায়িত্ব পালন করতে হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দায়িত্বে থাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদকের দায়িত্বে থাকা, ডাকসুর এজিএস এর দায়িত্বে থাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষার্থীর সঙ্গে আমার ছবি পাবে না এটি তো বলাই মুশকিল ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন করার সময় আমি কোনো ধরনের ক্যাম্পেইন চালাইনি, কোনো ধরনের প্রচারণা চালাইনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 100 বছরের ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হয়েছি, এজিএস নির্বাচিত হয়েছি। শিক্ষার্থীরা ভালোবেসে আমাকে সেটি করেছে। সেটির কারণে শিক্ষার্থীদের সঙ্গে আমার একটি স্বাভাবিক সম্পৃক্ততা ছিল। সকল বিশেষ করে প্রগতিশীল ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক কর্মী যারা ছিল, সাধারণ শিক্ষার্থী যারা ছিল, তাদের সঙ্গে আমার যে ওতপ্রোত সম্পর্ক ছিল সংগঠনের কর্মী হিসেবে, সেটি বর্তমানেও রয়েছে। যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে যে বিশেষ করে যার নাম আপনি বললেন, অনেকগুলো ছবি থাকা, বিভিন্ন কর্মসূচিতে থাকা, একই জায়গায় বাড়ি এবং পদ পদবি কোনো কিছু আছে কিনা। প্রথম কথা হচ্ছে ছাত্রলীগ কিন্তু তার কোনো পদবি নেই। আর আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ 2019 এটি ইলেকশন হলো, ইলেকশন অমর একুশে হল সংসদের যে সদস্য পদ, আপনি একটি হল সংসদের সদস্য পদ, সেটি হচ্ছে ছাত্রলীগের সাংগঠনিক পরিচয় নেই, সদস্য পদে মনোনয়ন প্রদান করা হয়েছিল, এটি সত্য। এবং আমরা আমাদের জায়গা থেকে যেমন ছাত্রলীগের কর্মীদের যে কনফিউশনটি রয়েছে, আমি জানি যে তাদের মধ্যে প্রশ্ন রয়েছে অনেকের মাঝে, যখন সে এই পদ পদবিতে দেওয়া হয় তার পারিবারিক রাজনৈতিক পরিচয় কিন্তু সম্ভবত আপনিও জানেন যে তার বাবার রাজনৈতিক পরিচয় কিন্তু এখন ওয়ার্ড আওয়ামী লীগের দায়িত্বে থাকা, উপজেলা আওয়ামী লীগের একটা সুনির্দিষ্ট পদে থাকা, তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি ছিল আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকা। আমার জায়গা থেকে আমি স্বাভাবিকভাবেই একটি ছেলে, রাজনৈতিক পরিচয় যদি আমরা দেখি, তার পারিবারিক রাজনৈতিক পরিচয় সেটি ছিল বিভিন্ন সংগঠনের জন্য তারা কিন্তু সেই হলে যারা দায়িত্ব পালন করেছে তাদের কাছে কিন্তু ঘোরাঘুরি করা, লবিং তদবির করা এসবের মধ্যেই ছিল। আমি কিন্তু সেটিও অ্যালাউ করিনি। ছাত্রলীগের সাংগঠনিক কিন্তু পরিচয় আমি অ্যালাউ করিনি, কারণ আমি যখন জানতে পেরেছি যে তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি হোক না কেন, তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটি এমন যেটা আমাদের একটি রাজনৈতিক ছাত্র সংগঠন, যেটি আমরা একটি মূল্যবোধের প্রতিফলন করি, সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আমি কিন্তু যখন আমি আমার জায়গা থেকে সে সচেতন ছিলাম বলে কিন্তু সেটি আমি অ্যালাউ করিনি, যে কারণে কিন্তু ছাত্রলীগের কোনো সাংগঠনিক কাঠামোতে পদবি কিন্তু তাদের নেই। পরবর্তীতে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে প্রেক্ষাপটটি তৈরি হয়েছে, এটির কারণে বার্তা ছড়িয়েছে এবং একটি বিশেষ করে একটি দৈনিক যখন হেডলাইন করে যে ছড়ানো হয়েছে এবং একটি অফিসিয়াল বিষয়, একটি পাবলিক বিষয়, যেটি বাংলাদেশ ছাত্রলীগের পেজ থেকে অফিসিয়াল ছিল, যখন আপনি জানেন যে ডোর টু ডোর ক্যাম্পেইন যখন আমরা চালু করি, বিশেষ করে এটি অনেক বিভ্রান্তি ছড়িয়েছে এবং অপশক্তিও কাজে লাগিয়েছে, এবং যারা মূলধারার গণমাধ্যমও অনেক সময় বিভ্রান্তিকর নিউজটি ছড়িয়েছে। আমরা ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছিলাম, যেটির মাধ্যমে শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে কি ভাবছে, আমরা কিন্তু শিক্ষার্থীদের আমাদের কাছে আসতে হয়নি, আমরা শিক্ষার্থীদের কাছে গেছি, আবাসিক হলে শিক্ষার্থীদের কাছে। আমাদের পরিকল্পনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
কাছে যাবো। আমরা অনলাইনে মতামত নিয়েছিলাম, ফর্ম নিয়ে গেছিলাম যে শিক্ষার্থীরা কোটা সংস্কার ঠিক কিরকম হওয়া উচিত। আমরা বলেছিলাম যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক টেকসই সমাধান আমরা চাই, যাতে করে 2018 সালে সমাধান হওয়ার পরও যেহেতু কোর্টের মাধ্যমে এটি এসেছে, আমরা এটি এমনভাবে অ্যাড্রেস করবো যাতে করে ভবিষ্যতে কোনো সমস্যার সমাধান হয়। কোটা সংস্কারের ব্যাপারে মৌলিকভাবে বাংলাদেশ ছাত্রলীগ বলিষ্ঠ ভূমিকা পালন করার চেষ্টা করেছে। এবং 21শে হলে আমি গিয়েছি, আমার সহযোগী যারা ছিল বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ সম্পাদক, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক সবাই উপস্থিত থেকেছে এবং সেখানে আমি সকল শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বলেছি। শিক্ষার্থীরা আজকে তারা প্রমাণ করার চেষ্টা করছে যে শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের আজকে বাংলাদেশ ছাত্রলীগের বিরুদ্ধে বীতশ্রদ্ধ এই ধরনের ধারণা, ভুল ধারণা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। সেখানে কিন্তু শিক্ষার্থীরা আমাদের কিভাবে welcome জানিয়েছে, শিক্ষার্থীরা কিভাবে আমাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে কথা বলেছে।